হঠাৎ করেই দীপার মিষ্টি কণ্ঠস্বরে সেই নীরবতা ভাঙে। দীপা, কি দেখছেন? ডক্টর সেনগুপ্ত চমকে উঠে স্ত্রীর দিকে তাকিয়ে, হ্যাঁ, না মানে আপনি কিছু বলছেন না, চুপ করেই বসে আছেন, তাই দেখছিলাম। দীপা স্নেহমাখা অনুযোগের সুরে, গাড়ি চালানোর সময় কথা বলা ভালো? ডক্টর সেনগুপ্ত বিব্রত হওয়ার ভান করে, না, খুব খারাপ। গাড়ি চালানোর সময় কথা বলা আমি একদমই সমর্থন করি না, কিন্তু যেদিকে যাচ্ছি সেটা কোথায় এখনও তো আমি জানি না, আপনি না বললে। দীপা মুখের কথা কেড়ে নিয়ে আদরে গলায়, ও তাই বলুন, চলুন সামনের দিকে যান, সামনে গিয়ে ডান দিকে নেবেন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। ডক্টর সেনগুপ্ত একটা অদ্ভুত হাসি দিয়ে গাড়ি চালাতে থাকে, কিন্তু তার মনের ভেতর স্ত্রীর এই নতুন পরিকল্পনা নিয়ে হাজারো প্রশ্ন। সে বিড়বিড় করে নিজেকেই বলে, মিটিমিটি হাসছে, এত ভালোভাবে কথা বলছে, আমার দিকে তাকাচ্ছে, ফাঁসানোর চেষ্টা করছে না তো? উমি ঠিকই বলে, অন্য ব্যাপার আছে। এই অন্য ব্যাপার যে একটা ভালোবাসার সারপ্রাইজ, তা ভেবেই তার মনটা নেচে ওঠে। একটা নির্জন জায়গায় এসে হঠাৎই একটা ঝটকা দিয়ে গাড়িটা থামিয়ে দেয় ডক্টর সেনগুপ্ত। দীপা অবাক হয়ে তার দিকে তাকায়। দীপার এই সারপ্রাইজ দেওয়ার অভ্যাসের ওপর একটু প্রতিশোধ নেওয়ার দুষ্টু বুদ্ধি খেলে যায় তার মাথায়। দীপা, ডক্টর সেনগুপ্ত, সাইট কোন দিকে সেটা তো বলে দিলাম, আবার কি দেখছেন? ডক্টর সেনগুপ্ত কিছুটা দ্বিধার অভিনয় করে, আপনাকে আজকে একটু অন্যরকম লাগছে, সেটাই দেখছিলাম। দীপা অবাক হয়ে খুশির আবেশে, তাই? কীরকম? ডক্টর সেনগুপ্ত চিন্তিত মুখে, আপনি আজকে একটু সেজেছেন অন্য দিনের তুলনায়। দীপা চোখে দুষ্টুমি নিয়ে, ভালো লাগছে আমাকে? ডক্টর সেনগুপ্ত গলার স্বর পাল্টে, না মানে কাজের জায়গায় তো কেউ এত সেজেগুজে যায় না, দেখতে কেমন একটা দৃষ্টিকটু। দীপা হতবাক হয়ে কিন্তু ভেতরে ভেতরে হেসে, তা আপনার বুঝি কাজের কথা না ভেবে আমার সাজ দেখার কথা? ডক্টর সেনগুপ্ত বিরক্ত হয়ে, না না। ডক্টর সেনগুপ্তের মাথায় তখন অন্য পরিকল্পনা ঘুরছে। সে মনে মনে বলে, 100% শিওর আমি, অন্য কোনো ইন্টেনশন আছে এই মহিলার, ইনি কিছু করবার আগে আমাকেই কিছু করতে হবে। এই ইন্টেনশন যে তাকে চমকে দেওয়া তা জেনেই সেই মজার খেলাটা চালিয়ে যায়। হঠাৎ করেই সে গাড়ি থেকে নেমে পড়ার ভান করে। ডক্টর সেনগুপ্ত, সরি, কি হলো, গাড়িটা থেমে গেল কেন? ডক্টর সেনগুপ্ত মিথ্যে অসহায়ত্ব দেখিয়ে, আসলে গাড়িটার একটা প্রবলেম আছে, মাঝে মাঝে আজবভাবে দাঁড়িয়ে যায়, পেছন থেকে একটু ঠেলে দিলেই ঠিক হয়ে যায়। আপনি একটা কাজ করবেন, একটু কষ্ট করে নেমে গাড়িটা ঠেলে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। দীপা অবিশ্বাসের চোখে, মানে আপনি আমাকে গাড়ি ঠেলতে বলছেন? কিছু মনে করবেন না, অন্য কেউ থাকলে তাকেই বলতাম, প্লিজ একটু হেল্প করে দিন, আপনি অল্প করে ধাক্কা দিলেই হবে। স্বামীর এই ছেলেমানসিতায় সায় দিয়ে দীপা গাড়ি থেকে নামতেই ডক্টর সেনগুপ্ত দ্রুত গাড়ির দরজা লক করে দেয়। সে এক মুহূর্ত দেরি না করে গাড়ি স্টার্ট করে তীব্র গতিতে বেরিয়ে যায়। তার মুখে দুষ্টু বিজয়ের হাসি। দীপা আর্তনাদ করে, এ কি ডক্টর সেনগুপ্ত, ডক্টর সেনগুপ্ত, দাঁড়ান, বাড়ি আসুন, মজা দেখাচ্ছি। কিন্তু তার ভালোবাসা মেশানো ধমক শোনার জন্য ডক্টর সেনগুপ্ত সেখানে ছিল না। ঠিক তখনই একটা সাদা ভ্যান এসে তার সামনে দাঁড়ায়। ভেতর থেকে বেরিয়ে আসে কয়েকজন দুষ্কৃতী। তারা জোর করে দীপাকে জাপটে ধরে। দীপা ভয়ে চিৎকার করে, ছাড়ুন, আপনারা কারা? ছাড়ুন আমাকে, হেল্প, ডক্টর সেনগুপ্ত বাঁচান। ডক্টর সেনগুপ্ত রিয়ারভিউ আয়নায় পুরো ঘটনাটা দেখতে পায়। তার দুষ্টু হাসিটা এক মুহূর্তে জমে বরফ হয়ে যায়। তার বুকটা ধরাস করে ওঠে। সে বুঝতে পারে তার মজার ছলে করা একটা ভুল তার স্ত্রীকে সত্যিকারের বিপদে ফেলে দিয়েছে। তার মুখে এক ক্রূর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে দ্রুত গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থলে ফিরে আসে। গাড়ি থেকে নেমে সে দুষ্কৃতীদের সামনে রুখে দাঁড়ায়। ডক্টর সেনগুপ্ত চিৎকার করে, তোদের সাহস কি করে হয় ওনার গায়ে হাত দেওয়ার? ছাড়ো ওনাকে। দুষ্কৃতী এক অবাক হয়ে, এ জামাইটা আবার কোথা থেকে এলো? সরা একে। ডক্টর সেনগুপ্ত গর্জে ওঠে, এই, এক্ষুনি ওনাকে ছাড়, না হলে তিনজনকে মেরে এখানেই পুঁতে রাখব, ছাড়। কথাটা শেষ হবার আগেই এক দুষ্কৃতী তার কলার চেপে ধরে। কিন্তু পরের মুহূর্তে যা ঘটে তার জন্য কেউ প্রস্তুত ছিল না। শান্ত ভালোবাসার মানুষটা তার স্ত্রীর জন্য এক ভয়ঙ্কর রক্ষাকর্তায় পরিণত হয়। অসাধারণ দক্ষতায় সে একাই তিনজনকে মেরে মাটিতে ফেলে দেয়। চারিদিকে তখন তুমুল লড়াই চলছে। ডক্টর সেনগুপ্ত আর দীপার হাত হ্যান্ডকাফ দিয়ে একসাথে বাঁধা। এই অবস্থাতেই সে লড়াই চালিয়ে যায়, দীপাকে পরম মমতায় নিজের আড়ালে রেখে। অবশেষে দুষ্কৃতীরা পালিয়ে যেতে বাধ্য হয়। চারিদিক শান্ত হয়ে আসে। ডক্টর সেনগুপ্ত আর দীপা হাঁপাতে হাঁপাতে একে অপরের দিকে তাকায়। তাদের দুজনের হাত একসাথে এক অদ্ভুত বাঁধনে বাঁধা। ডক্টর সেনগুপ্ত ক্লান্ত স্বরে, কিন্তু ভালোবাসায় পূর্ণ, আপদ, আমার কপালটাই দেখেছেন? হাত বাঁধা অবস্থায় এভাবে লড়াই করা যায় বলুন তো? দীপা বিস্মিত ও মুগ্ধ চোখে তাকিয়ে, আপনিই তো আমাকে একা ফেলে পালিয়ে যাচ্ছিলেন। ডক্টর সেনগুপ্ত বিরক্ত মুখে, কিন্তু চোখে গভীর অনুশোচনা, আপনার মতো বিপদকে সাথে নিয়ে কি করতাম? এখন এটা খুলতে হবে, না, এটা তো ভাঙতে হবে। দীপা শান্তভাবে স্বামীর চোখের দিকে তাকিয়ে, এটা এভাবে খোলা যাবে না। ডক্টর সেনগুপ্ত, কেন? এক হাতে গুন্ডাদের শায়েস্তা করতে পারলাম, আর এক হাতে এটা খুলতে পারব না? তারা দুজনে মিলে হ্যান্ডকাফটা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু সেই লোহার বাঁধন যেন তাদের ভালোবাসার মতোই অটুট। ডক্টর সেনগুপ্ত হাঁপিয়ে গিয়ে, চলুন আগে গাড়িতে উঠি, তারপর ভাবা যাবে কি করা যায়, আসুন। কিন্তু হ্যান্ডকাফে বাঁধা থাকায় তারা গাড়িতেও ঠিকমতো উঠতে পারছিল না। একে অপরের খুব কাছে এসে তাদের এই অদ্ভুত পরিস্থিতি দেখে দীপার মুখে এবার চাপা হাসি ফুটে ওঠে।
এই হাসি দেখে ডক্টর সেনগুপ্তর সব ক্লান্তি আর রাগ যেন উবে যায়। ডক্টর সেনগুপ্ত অবাক হয়ে, আপনি হাসছেন? এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে আপনার হাসি পাচ্ছে? মজা হচ্ছে আপনার? দীপা মুচকি হেসে ভালোবাসার দৃষ্টিতে, আপনি এক হাতে গুন্ডাদের পেটাতে পারলেন আর এক হাতে ড্রাইভ করতে পারবেন না? ডক্টর সেনগুপ্ত বিব্রত হয়ে স্ত্রীর খুব কাছে এসে, দেখছি, আপনি আগে উঠুন, না হলে আমি বসতে পারবো না। দীপা গাড়িতে উঠতে উঠতে, আমি এভাবে কি করে? আরে আপনি আগে না উঠলে আমি ঢুকব কি করে? দুজন মিলে অনেক কষ্টে একে অপরের সাথে ধাক্কা খেতে খেতে গাড়ির ভেতর ঢোকে। এই অনিচ্ছাকৃত ঘনতায় দুজনের মুখেই লজ্জা মেশানো হাসি। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি নামছে, আর গাড়ির ভেতরে দুটো ভালোবাসার মানুষ একসাথে বাঁধা এক সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে। গাড়ির ভেতর এক অদ্ভুত আর অস্বস্তিকর পরিস্থিতি। হাতকড়া দিয়ে বাঁধা এক পুরুষ আর এক নারী। ডক্টর সেনগুপ্ত মরিয়া হয়ে হাতকড়াটা খোলার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। ডক্টর সেনগুপ্ত বিরক্ত হয়ে, লেগে যাবে। দীপাটি অসহায় চোখে তাকিয়ে থাকেন। দুজনের মধ্যে এক অজীব নৈকট্য, যা তাদের ইচ্ছার বিরুদ্ধে তৈরি হয়েছে। ডক্টর সেনগুপ্ত ফিসফিস করে, হয়ে গেছে, আপনি হাফ ঢুকেছেন, পুরোটা ঢোকেননি, ঢুকে যান। দীপাটি অস্বস্তি নিয়ে আরেকটু সরে বসতেই ডক্টর সেনগুপ্ত গাড়ির স্টিয়ারিংয়ের দিকে ঝুঁকে পড়ে। তার অনভিজ্ঞ আনাড়ি চালচলনে সবকিছু কেমন যেন তাল গোল পাকিয়ে যাচ্ছে। আস্তে, সাবধানে, এই পাটা ওপরে। হঠাৎ ভারসাম্য হারিয়ে সে দীপার প্রায় গায়ের ওপর এসে পড়ে। দীপাটি চমকে ওঠেন। Doctor Sengupta, sorry sorry sorry, এখানে সাপোর্ট ছিল না, বুঝতে পারিনি। অবশেষে দরজা বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে ডক্টর সেনগুপ্ত। ডক্টর সেনগুপ্ত, দরজা বন্ধ হয়েছে, গাড়িটা স্টার্ট দিয়ে এবার। কিন্তু বিধিবাম, গাড়ির চাবি ঘোরানোর জন্য তাকে আবার দীপার খুব কাছে আসতে হয়। এক অদ্ভুত নীরবতা দুজনের মধ্যে, তাদের নিঃশ্বাস একে অপরের গায়ে লাগছে। ডক্টর সেনগুপ্ত ইতস্তত করে, আমি বলছিলাম একটু একটু কাছে আসবেন? দীপা অবাক হয়ে, হ্যাঁ? না মানে আপনি কাছে না এলে আমার হাত চাবি অবধি পৌঁছবে না, গাড়ি স্টার্ট করতে পারবো না আমি, তাই একটু কাছে আসুন না প্লিজ। দীপা দ্বিধাগ্রস্ত হয়েও ধীরে ধীরে তার দিকে সরে আসেন। তাদের মধ্যে দূরত্বটা প্রায় নেই বললেই চলে। দুজনের চোখাচোখি হয়, একটা না বলা কথার ঢেউ খেলে যায়। ডক্টর সেনগুপ্ত চাপা স্বরে, এখনও পৌঁছায়নি, আরেকটু কাছে আসতে হবে। দীপা আরও একটু সরে আসতেই তাদের নিঃশ্বাস যেন এক হয়ে যায়। ডক্টর সেনগুপ্ত চাবিটা হাতে পায়। ডক্টর সেনগুপ্ত এক দৃষ্টিতে তাকিয়ে, চাবিতে হাত পৌঁছে গেছে। সে চাবি ঘুরিয়ে গাড়ি স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু গাড়ি স্টার্ট হয় না। বারবার চেষ্টা করেও একই ফল। তার মুখের ভাব বদলে যায়, চোখে ফুটে ওঠে গভীর উদ্বেগ। কি হল, স্টার্ট নিচ্ছে না? না, এরকম তো হওয়ার কথা নয়। দীপা চিন্তিত মুখে, কি ব্যাপার বলুন তো, সব তো ঠিকই আছে, গাড়ি স্টার্ট হচ্ছে না কেন?
ডক্টর সেনগুপ্ত হতাশ হয়ে, গাড়িটা কি খারাপ হয়ে গেল নাকি? হে ভগবান, এখন কি হবে? হঠাৎ করেই আকাশ কালো করে মেঘ জমে ওঠে, চারিদিক অন্ধকারে ছেয়ে যায়, বজ্রপাতের শব্দে কেঁপে ওঠে চারপাশ। ডক্টর সেনগুপ্ত আতঙ্কিত হয়ে, হঠাৎ করে এত অন্ধকার হয়ে গেল, প্রচণ্ড মেঘ করেছে তো, বৃষ্টি হবে। দীপা ভীতস্বরে, কি আর করা যাবে বলুন, এসব তো আর আমাদের হাতে নেই, সবই ঈশ্বরের ইচ্ছা। ডক্টর সেনগুপ্ত রেগে গিয়ে, আমি শুধু শুধু আপনার কথা শুনে এখানে এসে ফেসে গেলাম, আপনি ফাঁসিয়েছেন আমাকে। দীপা অবাক হয়ে, অমনি অমনি আমার দোষ হয়ে গেল? তা আপনাকে কে বলেছিল আমাকে বাঁচাতে, কে বলেছিল? ডক্টর সেনগুপ্ত, আপনি কি আজে বাজে কথা বলছেন? আপনাকে যদি না বাঁচাতাম গুন্ডাগুলো আপনাকে এতক্ষণে তুলে নিয়ে চলে যেত। তো নিয়ে যেত, তাতে আপনার কি? কে হই আপনার? ডক্টর সাথে ক্ষোভের সাথে, ভারী অকৃতজ্ঞ দীপা তো আপনি, আপনাকে আমি রক্ষা করলাম আর আপনি উল্টে আমায় দোষ দিচ্ছেন, ছি ছি ছি। তাদের উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝেই প্রচণ্ড শব্দে বাজ পড়ে। ভয়ে দীপাটি চিৎকার করে ডক্টর সেনগুপ্তকে জড়িয়ে ধরেন। সময় যেন কিছুক্ষণের জন্য থমকে যায়। ডক্টর সেনগুপ্ত হতবাক হয়ে যায়, তার সব রাগ কর্পূরের মতো উবে যায়। সে আলতো করে দীপার পিঠে হাত রাখে। দীপা কেঁপে উঠে, আপনি আমার গায়ে পড়েছেন। ডক্টর সেনগুপ্ত বিচলিত হয়ে, উঠুন না প্লিজ। কিছুক্ষণ পর দীপা নিজেকে সামলে নিয়ে সরে বসেন, কিন্তু ডক্টর সেনগুপ্তের চোখে মুখে তখন এক অন্যরকম বিস্ময়। ডক্টর সেনগুপ্ত অভিমানের সুরে, আপনি হাসছেন? আপনি আমার গায়ে পড়লেন, তারপর উঠে গিয়ে আবার হাসছেন? দীপা অস্বীকার করে, কোথায়, আমি হাসছি না তো। ডক্টর সেনগুপ্ত, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন। হঠাৎ দীপাটির চোখ রাস্তার ধারের একটা বাড়ির দিকে যায়। দীপা, ডক্টর সেনগুপ্ত, ওদিকে দেখুন তো, একটা বাড়ি দেখতে পাচ্ছেন? ডক্টর সেনগুপ্ত, হ্যাঁ। দীপা, আমাদের তো কলকাতা যাওয়া এখন সম্ভব হবে না, ওয়েদারের যা অবস্থা, আর এভাবে গাড়িতেও বসে থাকতে পারবো না, নেটওয়ার্কও নেই। আমরা ওই বাড়িতে গিয়ে দেখতে পারি না কেউ আছে কিনা? না না না, ওই বাড়িতে আমি আপনার সাথে গিয়ে থাকব না, এইসব ভাববেন না, এখানে দয়া করে বসুন। দীপা, দেখুন, এছাড়া আর কোনো উপায় নেই, আপনাকে আমার সাথেই থাকতে হবে এই অবস্থায়, চলুন। দীপা জোর করে ডক্টর সেনগুপ্তকে গাড়ি থেকে নামিয়ে সেই রহস্যময় বাড়ির দিকে এগোতে থাকেন। অন্যদিকে এক সুসজ্জিত ঘরে রূপা যায় যায় পায়চারি করছে। তার মা এখনও ফেরেনি। রূপা ফোনে, কি হলো বুঝতে পারছি না, এত রাত হয়ে গেল, মা এখনও আসছে না কেন? হ্যাঁ, আমি তখন থেকে সমানে মাকেই কল করছি, মা ফোনটাই ধরছে না। কৃষ্ণ, রূপা বলছি, তুমি কি মাকে ফোন করছিলে? হ্যাঁ। কৃষ্ণ, বাই এনি চান্স তুমি কি জানো যে মা কোন সাইডে গেছে? আমি সেখানেও কল করে দেখেছি, ওনারা বললেন ওখানে কেউ আসেনি। তাই চারিদিকে দুর্যোগের ঘনঘটা, তাদের মুখেও গভীর চিন্তার ছাপ।
এদিকে ডক্টর সেনগুপ্ত আর দীপাটি সেই পরিত্যক্ত বাড়ির সামনে এসে দাঁড়ায়। ডক্টর সেনগুপ্ত, আপনি ভুল করছেন বলুন তো, আমার মাথায় ঢুকছে না কিছু। দীপা, কেউ আছেন? ডক্টর সেনগুপ্ত, কেউ আছেন? থাকলে একটু বেরিয়ে আসুন প্লিজ। দীপা, না, এভাবে হবে না, আমাদের ভেতরে যেতে হবে। আরে না না না। দীপা, আরে হ্যাঁ, বাড়ি তো আমিও যাব, এখানে থাকার শখ কার আছে? ডক্টর সেনগুপ্ত, কিন্তু আপনার বাড়ি যাওয়ার তো কোনো রকম তাগিদ দেখতে পাচ্ছি না। মানে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি এখন তাগিদ দেখাবো? তা আপনি দেখান না। কি করে দেখাবো? দীপা জোর করে, চলুন প্লিজ। অনিচ্ছা সত্ত্বেও ডক্টর সেনগুপ্ত দীপার সাথে সেই রহস্যময় বাড়িতে প্রবেশ করে। ভেতরে টিমটিম করে একটা হ্যারিকেন জ্বলছে। মাটির দেওয়ালে মা তারার ছবি, কিন্তু বাড়িটা একদম নিস্তব্ধ। ডক্টর সেনগুপ্ত, তার মানে এখানে কেউ বা কারা থাকে, কিন্তু যে বা যারা থাকেন তারা কোথায়? দীপা, নিশ্চয় বাইরের বৃষ্টিতে আটকে পড়েছেন। ওটাই হবে, জানলেন তো। ঠিক সেই মুহূর্তে আবার প্রচণ্ড শব্দে বাজ পড়তেই ভয় চিৎকার করে ডক্টর সেনগুপ্তকে জাপটে ধরেন। দুজনের শরীর আবার একবার এক হয়ে যায়। বাইরের ঝড় আর ভেতরের ঝড় যেন মিলেমিশে একাকার হয়ে যায়। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। এক তীব্র আবেগঘন মুহূর্তে গল্পটা যেন নতুন দিকে মোড় নেয়।